লোক লোকের মাধ্যমে জানতে পারলাম যে shahporan মাজারে পুকুর ঘাটে থেকে লাফ দিয়ে একজন অজ্ঞাত ব্যক্তি পুকুরে নামে, নামার পরে তারপরে আর অনেকক্ষণ পরেই কুড়াকুড়ি পরে অনেকক্ষণ পরে যখন লোকটা যখন উঠতেছে না, তখন স্থানীয় লোকজন পুকুরে নামে, নামার পরে সেই লোকটাকে মৃত অবস্থায় উদ্ধার করে।
উদ্ধারের পর আসলে কি দেখেছেন আপনারা?
উদ্ধারের পরে দেখলাম যে তার হাতের মধ্যে কেনুলা, গলার মধ্যে বড় ধরনের একটা কাটার দাগ এবং তারের সেলাই। হ্যাঁ, তার হাতে একশো টাকা ছিল, ওইটাই পাওয়া গেছে আর কি।
তার পরনে কি রয়েছে?
তার পরনে ছিল লুঙ্গি আর একটা লাল শার্ট। বয়স তার বিয়াল্লিশ হবে, বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হবে এরকম আর কি।
তো আপনাদের ধারণাটা কি আসলে সেটি, এই যে অজ্ঞাত মরদেহটি আপনারা উদ্ধার করলেন স্থানীয় মানুষদের তথ্য মতে এসে, আসলে আপনাদের ধারণাটা কি?
আমাদের ধারণা হচ্ছে এটা যে হয়তোবা কোনো হসপিটালে চিকিৎসাধীন ছিল, তো ওই হসপিটাল থেকেই হয়তোবা তার আত্মীয় স্বজনকে না জানাই সে এখানে চলে আসছে। শুনলাম যেটা উনি নাকি পায়ে হেঁটে এখানে আসছে, এলাকার লোকজন বলতেছে পায়ে হেঁটে।
পায়ে হেঁটে। ওনার সাথে কোনো এনআইডি কার্ড কিংবা পরিচয় পাওয়ার জন্য?
না, ওনার হাতে কোনো এনআইডি কার্ড, পরিচয়পত্র, ব্যাগ ট্যাগ এগুলা কোনো কিছু পাওয়া যায় নাই। তার তথ্য এখন পর্যন্ত পাওয়া যায় নাই। তো হয়তো আমরা চেষ্টা করতেছি তার তথ্য নেওয়ার জন্য।
ঘটনাটি কখন আপনারা জেনেছেন বা শুনেছেন?
অনুমান অনুমান নয়টা থেকে সাড়ে নয়টা।
নয়টা থেকে সাড়ে নয়টা। ধন্যবাদ। আচ্ছা, আসলে কিভাবে কি হয়েছে এখানে কতটুকু শুনেছেন বা কিভাবে উদ্ধার করেছেন?
এটা আমরা দেখি না, উনি একজন ভদ্রলোকে বলছে বিদেশি মানুষ, তারপরে আমি ডাব দিছি, ডাব দিয়ে আমি একটা মানুষ ভয় পাইছি, তারপরে আমি আরো দু তিনজন আইসে, তারপরে আমরা তিনজনকে ডাবে তুললাম, তাহলে উদ্ধার করলাম।
আসলে যে উনি পুরুষ মানুষ তো যতটুকু আপনারা বলছিলেন, আসলে ওনার গায়ে কি ধরনের কোনো আঘাত রয়েছেন বা কোন ধরনের কিছু দেখেছেন কিনা?
যে ওনার কাছে আঘাত আছে গলাত, আর হাতে আপনি ব্যান্ডেজ করা আছে,
হাতে হাতে ব্যান্ডেজ করা মানে কেনেলা লাগানো রয়েছে, আর গলায় কি গলা কি কি দেখলেন, কি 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 ধরনের সেলাই করা?
জি কেন লাগাচ্ছি, গলা কাটা এবং সেলাই করা। সেলাই করা কি জন্য দেখ, মানে আমরা তো সেটা বলতে না, তবে উনি এ থেকে সারা গলা সেলাই করা।
মানে সারা গলাটাই সেলাই করা, মানে তারের সেলাই, তার দিয়ে সেলাই করা নাকি?
জি, সারা গলা সেলাই করা। জি জি জি।
ধন্যবাদ। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ তাবুল মিয়া।
কখন আসলে আপনারা জানতে পারলেন বা উদ্ধার করলেন ওনাকে?
আমরা যখন ওনার একজন ভদ্রলোককে জানলাম, তখন আমি ওই ওনাকে চেষ্টা করলাম, তখন আমি খুঁজাই পাই নাই, আমি বাজারে উঠে গেছি, আবার দুজন জন উঠছে, তখন আমি তিনজনে গিয়ে আমরা যাই উদ্ধার করলাম।
মানে কোন জায়গায় পেয়েছেন পুকুরে?
পেয়েছি পুকুরের প্রায় পাঁচ হাত দূরে।
পাঁচ থেকে সাত হাত দূরে।
হ্যাঁ, আছে।
পাঁচ থেকে সাত হাত দূরে পেয়েছেন।
জি জি।
তো আপনাদের কি ধারণা আসলে?
আমার এখানে তো ওনাকে তো কোনো শব্দ শুনে নাই, উনি যে পানি তুলিছে এবং দাব দিছে এগুলো আমরা দেখি নাই, কিন্তু ওনাকে আমরা এবার আন্তাজি পর্যন্ত তুলছি।
ওনাকে কি আপনারা চিনেন কিনা?
জি না, না, ওর আগে তো ওনাকে দেখি নাই।
এর আগে কি দেখেছেন ওনাকে? এর আগে ওনাকে দেখেন নাই।
জি না।
তো আমি লাশটা দেখলাম, তারপরে লাশের জখমও দেখেছি, পানি থেকে যে লোক উঠেছে তাকেও জিজ্ঞাসাবাদ করেছি। তো এটা প্রাথমিক অনুসন্ধানে আছে আর কি, এটা অনুসন্ধান করে জানা যাবে আসলে কি হয়েছে। ইতিমধ্যে আমি সিআইডির এসএসআরকে ফোন দিয়েছি যাতে সিআইডি টিম পাঠায়। এখন আমরা অপেক্ষা করবো সিআইডি টিম আসুক, আসলে পরে তার প্রথমেই আমরা, যেহেতু এটা অজ্ঞাতনামা ডেড বডি, আমরা ফার্স্টেই এটা শনাক্তের চেষ্টা করব।
তো এসে আসলে কি ধরনের অবস্থা পেলেন বা কোনো ধরনের আঘাত পেয়েছেন কিনা ওনার দেহে?
না, এটা তো গলাটা তো আপনার হইলো যে পুরোটাই কাটা পিন মারা, হাতের মধ্যে ওই যে স্যালাইন চলতেছিল দেখা যায়। তো এটা প্রাথমিক অবস্থা, এটা আমরা আসলে প্রথমে লাশটা শনাক্ত করি, শনাক্ত করে তারপরে তার আত্মীয় স্বজনের সাথে কথা বলবো, জিজ্ঞাসাবাদ করবো। তারপরে এখানে যিনি উঠাইছেন তাকে তার জবানবন্দি নিব। এখানে অন্যান্য যে ভিডিও ফুটেজ আছে আপনারা দেখছেন, এখানে ক্যামেরা আছে, আমরা এখান থেকে আমরা ফুটেজ কালেক্ট করব, অনুসন্ধান করে বলা যাবে আসলে প্রকৃত ঘটনাটা কি হয়েছে।